লাইফে আপনাদেরকে নিয়ে আসছি এবিসি মিক্সার প্লান্টে আশুলিয়া দূরের মোড়। যাই হোক, আজকে আপনাদেরকে ভালো মন্দ সবকিছু মিলিয়ে দেখাবো, কিন্তু হয়তো শব্দের কারণে আমার কথা একটু ভালো না বুঝতে পারেন, কিন্তু সকলের কাছে অনুরোধ রইল যান্ত্রিক মিডিয়া চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চলুন সকলকে দেখাচ্ছি। সকলে দেখতে পারতেছেন যে এবিসি মিক্সার প্ল্যান্টে সবকিছু কাদায় ভরা। আর আসলে মিক্সার প্ল্যান্ট সকলে জানে যে মিক্সার প্ল্যান্টে সবসময় আপনার কাদায় থাকে, আমার একটা পানি পানি মারতে পায় সেই জন্য। আর এই যে কাদাগুলো দেখতেছেন এগুলো বিক্রি হয়, সেই জন্য তারা পানিতে না ফেলে তারা এমন একটা জায়গায় রাখে যা পরে জড়াই নিতে পারে, বিক্রি করতে পারে। সেই জন্য সবাই এই মিক্সার প্ল্যান্টগুলো এভাবে কাদায় ভরা থাকে। দেখেন পাথরের গাড়ি আসছে, পাথর এগুলো সব পাথর নিয়ে আসলো। এই পাথর বালি আর আমরা নিয়ে আসছি সিমেন্ট, সিমেন্ট আমল করেছি এই হলুদ সাইলোগুলোতে। আর এগুলো কিন্তু সিমেন্টের সাইলো, আর পাথরের ট্যাগ আছে ওখানে, বালুর ট্যাগ আছে ওখানে। যাই হোক, আমি যান্ত্রিক মিডিয়া চ্যানেল থেকে আমি এইসব ভিডিও করে থাকি আর যান্ত্রিক ভিডিও করে থাকি। তো সকলে যান্ত্রিক মিডিয়া চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকলে অবশ্যই কিন্তু ভালো ভালো যান্ত্রিক দেখতে পারবেন। এবং যেহেতু আমি একজন ড্রাইভার, সেজন্য কিন্তু আমি রাস্তাঘাটে সব জায়গাতে আমি ঘুরে বেড়াই, সেই কারণে কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারি। আজকে এখানে একটু আলো থাকার কারণে মিক্সার পয়েন্ট এরকম দেখেন কাদা ভরা, আর বরাবর সব পানি, আর পানির মধ্যে গাড়ি চলে, কারণ এগুলো সব মানে কাদায় মানে এমন একটা অবস্থা হয়ে গেছে যে পানি পাস করার কোনো জায়গা নেই। এখন তবু তারা চালায়, তাদের নিয়ন্ত্রণের সাথে আমাদের কোনো কথা নেই। তা আমরা যেহেতু লাফা ফুল ফিরে আসছি, আমরা কিন্তু আসলে কারোর সাথে তর্কে জড়াই না, আমরা যেমন থাকি তেমনি ভালো। আমাদের কাস্টমার যেমনি আমাদেরকে রাখে আমরা তেমনি রাখি থাকি। যেহেতু আমাদের একটা সেফটি ট্রেনিং আছে, আর সেফটি ট্রেনিং রুলসে চলি, আর আমরা অন্য কোনো রুলসে যাই না আমরা। তার কারণ হলো যে আমাদের কোম্পানি কখনো মানবে না তর্ক বিতর্ক গেলে, কিন্তু আমাদের এইভাবেই কাদা দেখেন পায়ের অবস্থা, পাগুলো সব শেষ, কিছুই করার নেই। এই কাদার ভিতরে নেমে আমাদের মাল নামাতে হয়, তাহলে আমরা কি করবো, আমাদের কিছু করার নেই। আসলে আমাদের কাস্টমার এভাবে ভালো, কাস্টমার এভাবে থাকবে। তো আমাদের কাস্টমার হলো আমাদের কোম্পানির একটা অংশ। আমাদের কোম্পানি তখন এমন আছে, আমাদের কোম্পানির কিছু বড় বড় ই আছে, তারা কিন্তু এগুলা ই করবে। যাক দেখেন এগুলো কিন্তু মিক্সার গাড়ি, আর এখানে এই কোম্পানিটাতে সম্পূর্ণ গাড়ি জাপানি। মিক্সার প্ল্যান্ট যতগুলো গাড়ি আছে সব জাপানি গাড়ি। আর এরা যে ঢালাইটা করে সেই ঢালাইগুলো এই জাপানি গাড়িতে করে। জাপানি গাড়ি কিন্তু অনেক শক্তিশালী, দেখতে পাচ্ছেন সব জাপানি গাড়ি। কিন্তু সকলের কাছে একটা রিকোয়েস্ট থাকবো যে যেহেতু আমি রাত্রেবেলায় আপনাদের শরণাপন্ন হই, সেজন্য আপনারা আমার যান্ত্রিক মিডিয়া চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখেন এটা কিন্তু মিক্সার প্ল্যান্টে লেগে আছে, যে কোনো সময় ওটাতে মিক্সার ঢালাই হবে, আর ঢালাই নিয়ে ঢালাই দেওয়া চলে যাবে। আর আজকে এখন তো জানেন আপনারা সকলে যে আমি কিন্তু এই বিষয়ের ভিডিও এখনো করিনি, আমি এই বিষয়ের ভিডিও আজকেই প্রথম করলাম। হয়তো ওই দিনটা শর্ট ভিডিও ছিল। সকলে কমেন্ট করে বলে দেন কোথায় থেকে দেখতেছেন, আপনাদের কেমন লাগলো। অবশ্যই যান্ত্রিক মিডিয়া চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে বলে যাবেন, লাইক দিয়ে যাবেন। আপনাদের একটু সাবস্ক্রাইব হতে পারে আমার চ্যানেলটা একটু এগিয়ে যাবে। আমার চ্যানেলটা এগিয়ে গেলে হয়তো আপনাদের এতটা লস হবে না। আমার চ্যানেলটা এগিয়ে নেওয়ার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আপনারা যান্ত্রিক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন।